আপনারা দেখছেন PR village kitchen. আজকে আমি বানাবো ডাল শুক্তানি। তার জন্য নিয়েছি এখানে মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি সুন্দরভাবে। এখানে পেঁপে, করলা, সাজনে ডাঁটা। উপকরণে থাকছে লবণ, হলুদ, রাঁধুনি পেস্ট করা, আদা কুচানো, এখানে থাকছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তেল। কড়াই বসাই দিয়েছি, এখানে দিব তেল, লবণ, হলুদ, তিতা করলা ভেজে নিব। এইভাবে ভেজে এটাকে রেডি করে নিব। এভাবে হালকা করে ভেজে নিয়েছি। এখানে সাজনা ডাঁটা আর পেঁপেটাও দিয়ে দিব। দিয়ে একসঙ্গে মিশিয়ে আর অল্প টাইম ভেজে নিব। হালকাভাবে ভেজে নিয়েছি, এখন নামাই নিব। এখানে জল দিয়ে দিব পরিমাণ মতো। ডালগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে ডালটা সিদ্ধ হতে দিব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে পিঁপেগুলা দিয়ে দিব। এগুলো দিয়ে অল্প হলুদ দিয়ে দিব পরিমাণ মতো। 10 মিনিট এটাকে হতে দিব। ভেজে রাখা সাজনা ডাঁটা আর তিতে করলাটাও দিয়ে দিব। দিয়ে আর অল্প টাইম এটাকে হতে দিব।
ডালটাকে এখন আমি নামায় নিব। ডালটা নামায় নিয়েছি, এখন ফোড়ন দিব। ফোড়নের জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিব। তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এখানে দিব কুচানো আদা। এখন আমি ডালটাকে দিয়ে দিব। ডালটাকে দিয়ে অল্প টাইম হতে দিব। এই যে ডালটা আমার হয়েই আসছে। এখানে দিব রাঁধুনি। রাঁধুনিটা দিয়ে মিক্স করে নিব। ডালটা গরমের দুপুরে খুবই ভালো লাগবে খেতে। এটা আপনারা মুসুর বা বুট ডাল দিয়েও করতে পারেন। এখানে এক চামচ ঘি দিয়ে ডালটা নামায় নিব। নামায় নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা রেসিপি, আপনারাও ঘরে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।